বন্ধুরা, তোমরা সবসময় তো আমাদের চ্যানেলে রান্নার ভিডিও দেখে থাকো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, কিভাবে তোমরা বন্ধুরা একদিনে অতি সহজে এবং খুব অল্প খরচায় মায়াপুর নবদ্বীপ ভ্রমণ করে আসতে পারবে। বন্ধুরা তোমরা দেখো, আজকে আমরা ভোর 4:30-এর সময় উঠে বেরিয়ে গেলাম, এই 5টার একটু পরেই বেরিয়ে গিয়ে 5টা নাগাদ কোরিয়া থেকে ট্রেন ধরলাম, 5টা 10-এর ট্রেন ধরে আমরা শিয়ালদায় পৌঁছে গেছিলাম। শিয়ালদায় পৌঁছে আমরা নর্থ শাখার ট্রেন ধরে নিয়েছিলাম কৃষ্ণনগর লোকাল 6টা 10-এ।
হ্যাঁ
দেখছো বন্ধুরা, 6টা 10-এ এই কৃষ্ণনগর লোকাল আমাদের দিয়ে দিয়েছে। এইবার আমরা এই 6টা 10-এর ট্রেনে ধরে অতি সহজেই পৌঁছে গেলাম কৃষ্ণনগর জংশন স্টেশন এবং সেখান থেকে অটো ধরে নবদ্বীপ ঘাট এবং নবদ্বীপ ঘাট থেকে ফেরি পেরিয়ে পৌঁছে গেলাম নবদ্বীপে। বন্ধুরা, তোমরাও একদম অতি অল্প খরচায় এবং খুব সহজেই এইভাবে পৌঁছে যেতে পারো এবং এই ট্যুরটা তোমরা একদিনেই অনায়াসে খুব ভালোভাবেই ঘুরে চলে আসতে পারো। এবার আমরা ও নবদ্বীপে গিয়ে একটা অটো ভাড়া করে নিলাম। আমাদের অটো ভাড়া নিয়েছিল 300 টাকা। 300 টাকা আমরা রিজার্ভ করে ঘুরে নিলাম 12টি স্পট। বন্ধুরা, সব স্পটগুলি তোমাদের দেখাতে পারলাম না, আমরা কেটে কেটে তোমাদেরকে দেখালাম কিছু স্পটের কিছু বিশেষ মুহূর্ত। এইভাবেই বন্ধুরা আমরা পুরো নবদ্বীপটা ঘুরে নিয়েছিলাম। আর বন্ধুরা, তোমরা যদি নবদ্বীপে যাও তাহলে নবদ্বীপের লাল এবং সাদা এই দুটো দই খেতে ভুলো না কিন্তু।
দেখো, এটা আমারটা শেষ, মেয়েরটা এখনো খাওয়া চলছে।
আমরা সাদা দইটা খেয়েছিলাম পাঁচু মিষ্টান্ন ভান্ডার থেকে, মানে পাঁচুর মিষ্টির দোকান থেকে। বন্ধুরা দেখছো, দেখো কালারটা দেখো, কি সুন্দর কালার।
বন্ধুরা, পুরো মনে হচ্ছে যেন আইসক্রিম খাচ্ছি সাদা দইটা, এত সুন্দর টেস্ট। সাদা দই একদম মিষ্টি কম, দারুণ খেতে বন্ধুরা, দারুণ।
দেখতে পাচ্ছ? আর এইবার আমরা ওনার দোকানেরই স্পেশাল দই, লাল দই নিয়ে নিলাম এবং খেতে অসাধারণ। আর উনি হচ্ছেন পাঁচু, মানে পাঁচু রাম, ওনার নামেই এই মিষ্টির দোকান। আর মিষ্টির দোকানের নাম কিন্তু পাঁচুর মিষ্টির দোকান নাম থাকলেও লক্ষ্মী নারায়ণ মিষ্টান্ন ভাণ্ডার নাম। বন্ধুরা, এইভাবেই আমরা দই খেয়ে নিয়ে এইবার আমরা ওই অটো রিজার্ভ যে করেছিলাম সেই টোটোটা ধরে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে একে একে সমস্ত স্পটগুলো ঘুরে নিলাম। বন্ধুরা, খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি আমরা ঘুরে নিয়েছিলাম নিমাইয়ের জন্মস্থান, নিমাইয়ের বাস্তবিটে নিমাইয়ের যেখানে নাম সংকীর্তন করতো সেখানে। এবং বন্ধুরা আমরা একটা দ্বিধায় ছিলাম, নবদ্বীপে গিয়েও শুনছি যে নিমাইয়ের জন্মস্থান, আবার মায়াপুরে এসেও শুনছি যে নিমাইয়ের জন্মস্থান, নিমাইয়ের মাসির বাড়ি, তারপরে নিমাইয়ের জন্মভিটে, হ্যান ত্যান, এই সবগুলো নিয়ে আমরা একটু খুবই দ্বন্দ্বে ছিলাম, কোথায় অরিজিনাল বাড়ি। যাই হোক, তা আমরা শুনলাম, দেখলাম, দেখে সমস্ত নবদ্বীপটা ঘুরে আমাদের টোটো আমাদের একদম ফেরিঘাটে ছেড়ে দিয়ে গেল। ফেরিঘাট থেকে বন্ধুরা আমরা অবশ্য ফেরিঘাটে যাওয়ার আগে বন্ধুরা দেখছো এখানে আমরা মহাপ্রভুর পাদুকাচরণ দেখেছিলাম এবং পাদুকাচরণ স্পর্শও করে নিয়েছিলাম। এইভাবেই নবদ্বীপটা পুরো আমরা একে একে ঘুরে নিয়ে আবার লঞ্চে করে এপাশে চলে এলাম মায়াপুর। বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু এই কথাটি খেয়াল রেখো, তোমরা অবশ্যই লঞ্চে করে নবদ্বীপ থেকে মায়াপুর আসবে, তাহলে সঙ্গমস্থলটা দেখতে পাবে। আর নৌকায় আসলে কিন্তু বন্ধুরা এটা তোমরা দেখতে পাবে না। এবারে এপারে এসে আমরা মায়াপুর থেকে ঘাট থেকে একটা টোটো ধরে নিয়েছিলাম, যেটা ইস্কন মন্দির আমাদের 10 টাকা নিয়েছিল। এখানে আর আমরা কোনো গাড়ি ভাড়া করিনি। এইভাবেই বন্ধুরা খুব স্বল্প খরচায় আমরা পুরো ইস্কন আর এখানে মহাপ্রভুর মাসির বাড়ি, মহাপ্রভুর জন্মস্থান, তারপরে দেখে নিয়েছিলাম পীর বাবার সমাধিস্থল, এই একে একে এইভাবে সমস্ত মায়াপুরটা আমরা ঘুরে নিয়েছিলাম। এবং রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, একে একে এইভাবে সমস্ত জায়গাগুলো আমরা ঘুরে নিয়েছিলাম। আমাদের এপারে আস্তে আস্তে প্রায় 1:30 2টো বেজে গিয়েছিল বন্ধুরা। এইভাবেই আমরা একে একে ঘুরে নিয়েছিলাম। আর বন্ধুরা এপারে এসে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, দুপুরের খাওয়া দাওয়া। দুপুরের খাওয়া দাওয়াটা আমি খরচাটা তোমাদের দিলাম না, কেননা তোমরা ভোগ প্রসাদ খেলে খুবই অল্প পয়সায় হয়ে যাবে। আর যদি তোমরা বাইরে থেকে হোটেলে খাও তাহলে খরচাটা একটু বেড়ে যাবে। ওই জন্য আমি তোমাদের এই পুরো ট্রিপের যাওয়া আসা খরচাটা দিলাম, খাওয়া খরচা আর দিলাম না। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড বাই বন্ধু।